নদীমাতৃক দেশ বাংলাদেশ, সবাই জানি নৌকা সব দেশেই আছে। এই দুইটা অবলম্বন লাগে এই নৌকাটাকে পরিচালনা করার জন্য। আমরা ভেবেছিলাম এই নৌকা সুষ্ঠুভাবে গণতান্ত্রিক পথে এগোবে, কিন্তু তাদের সেই লগি এবং বৈঠা সেদিন তাদের কর্মী বাহিনীকে নির্দেশ দিয়েছিল ওগুলো নিয়ে যে গণতান্ত্রিক পথে বাংলাদেশ হাঁটছে সেটাকে নিশ্চিহ্ন করতে হবে, সেটাকে কবর দিতে হবে, সেটাকে নস্যাৎ করে দিতে হবে। কাজেই তাদের দলীয় প্রতীকের যে লগি বৈঠা সেটা নিয়ে আসার জন্য তাদের সন্ত্রাসী বাহিনীকে আহ্বান জানালো। সেই সাথে তাদের সহযোগী তৎকালীন 14 দল, বামপন্থী দল সহ তারাও সেই ডাকে সাড়া দিল এবং তারাও অনেকটা অগ্রগামী হয়ে এখানে ভূমিকা পালার জন্য চেষ্টা করলো। কারণ তারা কখনো গণতন্ত্রে বিশ্বাস করে না, তাদের আদর্শের ভিতর কখনো গণতন্ত্র নাই। গণতন্ত্র থাকলে কখনো সমাজতন্ত্রের দেশে কায়েম হবে না, এটা তারা জানে। অথচ তাদের মূলনীতি নিয়েই তারা এই কার্যক্রমকে তাদের সহযোগী হিসেবে পেয়েছিল। সেই জায়গায় তারা সেদিন অংশগ্রহণ করেছিল এবং এদেশের গণতন্ত্র মনা মানুষদেরকে হত্যা করার জন্য উল্লাসে ফেটে পড়েছিল। আমরা দেখেছি যে ওই বাপ্পাদিত্য বসুরা মুসলমানদের লাশের উপরে উঠে কিভাবে নৃত্য করেছিল। এটা কোনো সভ্য মানুষ যার ভিতরে মানুষত্বের কোনো গন্ধ থাকে তাদের পক্ষে এটা সম্ভব হয় না। তারা সবসময় গণতন্ত্রহীনতার পথে এগোনোর জন্য সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকে। অতীত ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাসই হলো এভাবে, তারা গণতন্ত্রের স্লোগান দেয় কিন্তু গণতন্ত্রকে গলাটিপে হত্যা করে। যেভাবে তার বাবা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলে দাবিদার শেখ মুজিব বাকশাল কায়েম করেছিল, জনগণের কণ্ঠস্বর সমস্ত পত্রিকাগুলো বন্ধ করে দিয়ে 4টি পত্রিকা রেখে ওই যাত্রা সে শুরু করে দিয়েছিল এবং তার কন্যার মাধ্যমে সেই গণতন্ত্রের পরিসমাপ্তি তারা ঘটিয়েছিল। আজকেও আমরা যেখানে শহীদদের স্মৃতিকে ভুলতে চাই, কিন্তু বারবার দেখা যায় যে গণতন্ত্র থেকে সরিয়ে নেওয়ার জন্য বিভিন্ন কার্যক্রম হয়। এদেশের মেধাবী সন্তানরা যখন ঐক্যবদ্ধ হয়ে গেল এবং তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের মতামত দেওয়া শুরু করলো, তখন দেখা গেল যে সত্যিকার দেশপ্রেমিক যারা, যারা জনগণের কথা বলে, যারা জনগণকে ভালোবাসতে চায়, তাদের বিরুদ্ধে তারা এক হয়ে গেল। কিন্তু ওই তরুণ ছাত্র সমাজ, মেধাবী ছাত্র সমাজ, যারা আগামী দিনে এই বাংলাদেশের নেতৃত্ব দিবে, যারা আগামী দিনে এই বাংলাদেশকে গড়ে তুলবে, তাদের পক্ষে তাদের মতামত দিয়ে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের বিজয়কে তারা দিয়ে দিল। সেখানে কিন্তু আমরা দেখলাম ওই বামপন্থীরা ওই রামপন্থীরা তারা ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে এবং বিভিন্ন ধরনের নিকৃষ্ট স্লোগান দিয়ে দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করেছিল, ছাত্র সমাজের মন জয় করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা তারা পারেনি। তারা ওই মাদক সেবীদের পক্ষে, ওই গাঞ্জা সেবীদের পক্ষে একত্র হয়ে গেল। আপনারা ভুল করছেন, বারবার বারবার ভুল করছেন। এই জাতিকে আপনারা বোকা ভাববেন না। যে জাতির পিতাদের সন্তানেরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সেই বাবা মাদেরকে ভুল বোঝার সুযোগ দিবেন না, আপনারা করবেন না, পারবেন না এটা। কারণ তাদের সন্তানরাই আগামী দিনে এই বাংলাদেশ গড়বে, এই বাংলাদেশের নেতৃত্বে তারা আসবে ইনশাআল্লাহ। ওই মাদক সেবীদের পক্ষে থেকে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচ্ছন্নতা করতে চাচ্ছে, পবিত্র করতে চাচ্ছে, সেখানে আমরা আপনারা আবার একত্র হয়ে গিয়ে এর বিরুদ্ধে আবার একত্র হচ্ছেন, মিছিল করার চেষ্টা করছেন, সংগ্রাম করছেন। আমরা শক্তি জানি তো আপনাদের। আপনাদের 10 জন কর্মী, 20টা মাইকের হর্ন, 10টা মশালের লাঠি ধরার মতো লোক পাওয়া যায় না। এই নিয়েই তো আন্দোলন করেন, এই নিয়েই আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দখলে রাখতে চেয়েছিলেন। ও দিন ভুলে যান। এখন মিডিয়ার যুগ, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যে কোনো কথা হচ্ছে, সব পেয়ে যাচ্ছে জাতি। কাজে তারা সিদ্ধান্ত নিতে কখনো ভুল করবে না। এই জন্য আমি ওনাদেরকে আহ্বান জানাবো, আর এই অন্তর্বর্তীকালীন সরকারকেও আহ্বান জানাবো, ছাত্র সমাজ ডাকসুর নেতৃত্বে যে কাজ শুরু হয়েছে, আপনারা তাদেরকে প্রশাসনিকভাবে সহযোগিতা করুন এবং সহযোগিতা করে এই দেশকে গণতন্ত্রের পথে হাঁটার পক্ষে আপনারাও পথ নির্দেশনার দায়িত্ব পালন করুন। তাহলেই জাতি আপনাদেরকে ভুলবে না, আপনাদেরকে স্মরণে রাখবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।